সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো সহিহ বুখারীর 443 নম্বর হাদিস। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি একদা মসজিদে নববীতে ইবনে আবি হাদরাদ মুহাম্মদ ইবনে মাসলামা এর কাছে পাওনা এর ব্যাপারে কথাবার্তার এক পর্যায়ে উভয়ের আওয়াজ বড় হয়ে গেল, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পান। তিনি ঘর থেকে বের হয়ে হুজরার পর্দা খুলে ডাকলেন, হে কাব! তখন কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ঋণ এরূপ এরূপ কমিয়ে দাও। একথা বলে তিনি তার দিকে ইশারা করলেন, অর্থাৎ অর্ধেক কমিয়ে দাও। তখন কাব রাদিয়াল্লাহু বললেন, হুজুর, আমি কমিয়ে দিলাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, তুমি এখন তার কাছে তা চাও।